এ স্টুডিও লাগেন না তো এখানে।
ইয়েস তে একটু উপরের দিকে তুলে দিন।
হ্যাঁ, বইও বইও। ওকে। হ্যাঁ।
अबे साले।
আম ফটো তুলতে আসছিলাম, আর এডিটও করে দিতে হবে আপনাকে।
হ্যাঁ, ফটো তুলবেন আপনি?
আহ, আসলে কত টাকা লাগবে একটু বলে দিলে ভালো হতো আর কি।
<laughs> টাকা সমস্যা নাই, আসুন ভিতরে আসুন, আসুন আসুন।
আহ, আসলে ফটো তো তুলবো, কিন্তু আপনার স্টুডিওটা তো দেখতে পাচ্ছি না, কোথায়?
এ স্টুডিও লাগেন না তো এখানে। এই সব ধরো মোয়াইয়ে দিয়ে মোয়াইয়েতে সিধা বইজো।
ইয়েস তে।
হ্যাঁ, বইও বইও, ফটো তুলবা না তো বইবা না। চাই চাই চাই, এদিকে রানো এদিকে রানো, সোজা বইও। হ্যাঁ, ছবি তুলিয়ে লাইছি মোয়াগা তো ধরো, আর সেনার লগে দি দিয়ে বইও ইন্দি।
अबे साले।
रुको जरा, सबर करो।
আ আমার নাকটাকে একটু উপরের দিকে তুলে দিন।
ওকে।
হি হি হি।
হ্যাঁ, দেখেন আপনার ফটো হয়ে গেছে। দুই দিনের এডিটর ভাইয়া তোমরা, আর তোমরা আমার এডিট শিখাও, সো ফানি।